শুরু হচ্ছে আজকের গল্প সুখের ঝাঁপি, কলমে মাধবী ভট্টাচার্য। এ বাবা, এটা কি রান্না করেছো? পোড়া পোড়া গন্ধ ছাড়ছে তো। কই কই দেখি। না তো, নিজের রান্নার পোড়া গন্ধ পাবে কি করে? পুরো মাটন কারিটা পুড়িয়ে ফেললে। নিশ্চয়ই মাংস চড়িয়ে সিরিয়াল দেখতে চলে গেছিলে। একটু আমি এরকম করিনি। যদি করনি তবে পুড়ল কি করে? কোথায় পুড়েছে? তুমি গন্ধ পাচ্ছ না? আজব তো, পুড়লে তবে তো গন্ধ পাবো। আমি নির্বিকার। সুগত রেগে গিয়ে বলল, বেশ তুমি একাই খাও, আমি উঠলাম তবে। আরে আরে খেয়ে যাও, এরকম বিদঘুটে গন্ধের জন্য আমি খেতে পারছি না। সত্যি সত্যি খাবার ফেলে উঠে গেল সুগত। আমার প্রচণ্ড অপরাধ বোধ হচ্ছিল। সুগত মাটন খুব ভালোবাসে, চড়া দাম বলে কিনে আনতে পারে না সব সময়। শখ করে এতদিন পর এনেছিল, তাও খেতে পারল না। সব দোষই আমার। কেন যে মাংসটা বসিয়ে সিরিয়াল দেখতে গেলাম, ভুলেই গেছিলাম। পোড়া গন্ধ নাকে যেতেই হুঁশ ফেরে, দৌড়ে রান্নাঘরে ছুটেছিলাম, কিন্তু ততক্ষণে যা হওয়ার হয়েই গেছে। ধরে যাওয়া মাংসের টুকরোগুলো ফেলে দিয়ে আবার ঝোল দিয়ে ফুটিয়েছিলাম, কিন্তু বিশ্রী পোড়া গন্ধটা যায়নি। আমিও খেতে পারছি না। সুগত উঠে যেতে আমিও উঠে পড়লাম। একা খাই কি করে? সবকিছু গুছিয়ে শোবার ঘরে গিয়ে দেখি সুগত ঘুমিয়ে পড়েছে। খুব মায়া হচ্ছিল। সুগতর সঙ্গে আমার বিয়ে হয়েছে 1 বছর হলো। চা বাগানে ছোট্ট চাকরি সুগতর, বাগানের কোয়ার্টারে থাকে। দুজনের ছোট্ট সংসার, তাও অনেক হিসেব করে চলতে হয়, বিশেষ করে মাসের শেষ দিনগুলোতে। অনেক অভাব অভিযোগ থাকার পরেও এই ছোট্ট কোয়ার্টারে আমাদের ছোট্ট সংসারে বেশ আছি। ছোটবেলা থেকেই অভাব থেকে বড় হওয়া আমার বিশেষ কোনো চাহিদা নেই, না পাওয়ার আক্ষেপও নেই। এই মুহূর্তে ঘুমন্ত সুগতর মুখের দিকে তাকিয়ে মনের গ্লানি কাটছিল না। আমার জন্যই সুগত এত শখ করে মাংস এনেও খেতে পেল না। বিকেলে সুগত ঘুম থেকে ওঠার আগে রান্নাঘরে ঢুকে গরম গরম পেঁয়াজের পকোড়া ভাজলাম, আদা দিয়ে কড়া লিকারের চা করলাম। দুটোই সুগত খুব ভালোবাসে খেতে। চা করতে করতেই আকাশ অন্ধকার করে বৃষ্টি নামল, হাওয়া বইতে লাগল। বাইরের বারান্দায় টেবিলে চা পকোড়া সাজিয়ে সুগতকে ঘুম থেকে ওঠালাম। এসো চা খাবে। বারান্দায় চেয়ারে বসে বৃষ্টি দেখতে দেখতে সুগত চা আর পকোড়া খাচ্ছিল।
তৃপ্তির ছাপ ওর মুখে। সেদিকে তাকিয়ে দুপুরে মাংস পুড়ে যাওয়ার দুঃখ একেবারে কেটে যাচ্ছিল আমার। অনেকগুলো না পাওয়ার মধ্যেই ছোট ছোট সুখগুলো কুড়িয়েই তো আমরা বেঁচে থাকি। যারা অনেক কিছু পায় তারা কখনো বুঝবেই না এই ছোট্ট ছোট্ট সুখের মুহূর্তগুলো কত দামি। সাহস সঞ্চয় করে সুগতকেই বলে ফেললাম, শুনছ, মাংসটা না আমার দোষেই পুড়েছে, তুমি ঠিকই ধরেছিলে। জানি তো আমি, তোমায় কি চিনি না আমি? ছেড়ে দাও, ও নিয়ে আর মাথা ঘামাতে হবে না। হেসে ফেলল সুগত। আবার নিয়ে এসো মটন, ভালো করে রান্না করে দেব, আর পুড়বে না, কথা দিচ্ছি। আচ্ছা আচ্ছা, সে হবে খন। হাসছে সুগত। সুখের ঝাঁপিটা উপচে পড়ছে ছোট্ট ঘরটাতে। শেষ হলো আজকের গল্প সুখের ঝাঁপি, কলমে মাধবী ভট্টাচার্য। গল্পটি সংগৃহীত হয়েছে ফেসবুক পেজ থেকে। ফেসবুক পেজের নাম গল্পগুজব, গল্পগুজব, কলমে মাধবী ভট্টাচার্য।